আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
আরজিকর হাসপাতালের নৃশংস ঘটনায় দোষীদের ফাঁসির দাবিতে মন্তেশ্বর কলেজ গেটের সামনে প্রতিবাদ অবস্থান বিক্ষোভ তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে। কলকাতার গান্ধী মূর্তির পাদদেশে আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের মঞ্চ থেকে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেত্রী তথা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখের সহযোগিতায় মন্তেশ্বর ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি ইসারুল মণ্ডলের নেতৃত্বে আরজিকরের নৃশংস ঘটনার দ্রুত বিচারের দাবিতে মন্তেশ্বর ডক্টর গৌরমোহন রায় কলেজের গেটের সামনে মন্তেশ্বর ব্লক তৃণমূল পরিষদ ও মন্তেশ্বর তৃণমূল ছাত্র পরিষদের কলেজ ইউনিটের পক্ষ থেকে মন্তেশ্বরে কলেজের ছাত্রছাত্রীদের নিয়ে আজ বেলা এগারোটা থেকে দুপুর দুটো পর্যন্ত অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালিত হয়। মন্তেশ্বর ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি ইসারুল মণ্ডল, কলেজের ছাত্রনেতা সয়েল শেখ, স্বাধীন সামন্তরা অবস্থান মঞ্চ থেকে জানান, আরজিকর মেডিকেল কলেজের ষোলো থেকে সতেরো দিন অতিক্রান্ত, সিবিআই এর হাতে থাকা এই ঘটনার তদন্ত না এগিয়ে আরজিকরের ঘটনায় সিবিআইকেই প্রকৃত দোষীদের শনাক্তকরণ এখনও তারা কেন করতে পারল না, এই প্রশ্ন রেখে আরজিকরের নৃশংস ঘটনার প্রতিবাদ জানিয়ে সিবিআইকেই প্রকৃত আসল দোষীদের খুঁজে বার করার হুঁশিয়ারি দিতে বিজেপির নোংরা রাজনীতিকে দমন করে আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে যারা রাতের অন্ধকারে হাসপাতাল ভাঙচুর করা সহ যে নোংরা রাজনীতি সৃষ্টি করেছে, যে রাজ্যে অরাজকতার তৈরি করা হয়েছে, আমরা সেই অবস্থানকেই একেবারেই তীব্র নিন্দা জানাচ্ছি। মন্তেশ্বর ব্লক তৃণমূল ছাত্র পরিষদ ও কলেজের তৃণমূল ছাত্র পরিষদের ইউনিটের পক্ষ থেকে গেটের সামনে তাই আজকের এই অবস্থান বিক্ষোভ কর্মসূচি। এই অবস্থানে এই অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে মন্তেশ্বর ব্লক তৃণমূল ছাত্র পরিষদের কংগ্রেসের ব্লক সভাপতি কুমারজিৎ পান, বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেসের সহসভাপতি রাকিবুল ইসলাম শাহ, বর্ধমান জেলা যুব তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অরিজিৎ কুণ্ডু, মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান রফিকুল ইসলাম, ব্লক তৃণমূল কংগ্রেসের নেতা সব্যসাচী চক্রবর্তী, তৃণমূল ছাত্র পরিষদের মন্তেশ্বর ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি ইসারুল মণ্ডল, এই সহ কলেজের ছাত্রছাত্রীরা আজকের এই অবস্থান বিক্ষোভের নেতৃত্ব দেন।
তিরিশে আগস্ট সকাল এগারোটা থেকে দুপুর দুটো পর্যন্ত ধর্ণা অবস্থান করার জন্য। তাই আজ আমাদের মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আমাদের সকলের অভিভাবক আহমেদ হোসেন শেখ মহাশয়ের নির্দেশে আজ মন্তেশ্বর ব্লক তৃণমূল ছাত্র পরিষদ এবং ডক্টর গৌরমোহন রায় কলেজ তৃণমূল ছাত্র পরিষদ ইউনিটের উদ্যোগে আজ মন্তেশ্বর কলেজ গেটে আমরা অবস্থান বিক্ষোভে অবস্থান বিক্ষোভে বসেছি।
মন্তেশ্বর ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি ইসারুল মণ্ডল আমাদের জানান। পূর্ব বর্ধমান থেকে চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আমাদের মূলত দাবি আরজিকর হাসপাতালে যে ন্যাক্কারজনক ঘটনা, সেই প্রকৃতি দোষীর ফাঁসির দাবি জানিয়ে এবং আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আঠাশ আগস্টের মঞ্চে ঘোষণা করেছেন যে অবিলম্বে ধর্ষণ বিরোধী যে আইন, সেই ধর্ষণের যে আইন, সেই আইন পরিবর্তন করে দোষীদের কঠোরতম শাস্তির দাবি তিনি করেছেন। এবং এই দাবি কেন্দ্র সরকার না মানলে আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন যে তিনি দিল্লি পর্যন্ত এই আন্দোলন নিয়ে যাবেন। যতদিন না দোষীদের কঠোরতম শাস্তি হচ্ছে এবং ফাঁসি হচ্ছে ততদিন আমাদের এই আন্দোলন চলে যাবে, আন্দোলন চলবে। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন, আজকে তৃণমূল ছাত্র পরিষদ পথে নেমেছে, আগামীকাল।
আজকে আপনাদের কোথায় কি ব্যাপারে প্রোগ্রাম,
আপনারা জানেন, গত আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের ঐতিহাসিক প্রতিষ্ঠা দিবসের মঞ্চে আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছিলেন যে তিরিশে আগস্ট প্রতিটি কলেজ গেটে আরজিকর যে নির্মম হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডের প্রতিবাদ জানিয়ে এবং দোষীদের কঠোরতম শাস্তি ফাঁসির দাবি জানিয়ে প্রতিটি কলেজ গেটে অবস্থান বিক্ষোভের নির্দেশ দিয়েছেন। সেই মতো করে আজ আমাদের মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের অভিভাবক এবং মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় আহমেদ হোসেন শেখ মহাশয়ের নির্দেশে এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের ঘোষিত কর্মসূচি অনুযায়ী আজকে আমরা মন্তেশ্বর কলেজ গেটে মন্তেশ্বর ব্লক তৃণমূল ছাত্র পরিষদ ও ডক্টর গৌরমোহন রায় কলেজ তৃণমূল ছাত্র পরিষদ ইউনিটের উদ্যোগে আজ আমরা সকাল এগারোটা থেকে দুপুর দুটো পর্যন্ত অবস্থান বিক্ষোভে বসেছি।
আপনাদের দাবি?
আমাদের দাবি হচ্ছে আরজিকর কাণ্ডের যে হত্যাকাণ্ডের যে দোষী, সেই দোষীর অবিলম্বে আমরা ফাঁসি চাই। সিবিআই তদন্তভার হাতে নিয়েছে, আজকে পনেরো দিন হয়ে গেল, কিন্তু সেই কলকাতা পুলিশ যে একজনকে অ্যারেস্ট করেছে তারপর আর কোনো কোনো দোষীর গ্রেপ্তার হয়নি। তাই আমরা চাইছি যে মূল যে দোষী, সিবিআই অতি দ্রুত সহ তদন্ত শেষ করে মূল দোষীর ফাঁসি।
কে কে উপস্থিত আছেন?
আমাদের এখানে উপস্থিত আছেন মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় কুমারজিৎ পান মহাশয়, উপস্থিত আছেন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেসের সহসভাপতি এবং মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ রাকিবুল হক শাহ মহাশয়, উপস্থিত আছেন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক অরিজিৎ কুণ্ডু মহাশয়, উপস্থিত আছেন মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান রফিকুল ইসলাম শেখ মহাশয় এবং আমাদের বিশিষ্ট মন্তেশ্বর ব্লকের নেতা সব্যসাচী চক্রবর্তী সহ আমাদের মন্তেশ্বর ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সকল সদস্য মন্তেশ্বর।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।